প্রতিনিয়ত ভিডিও পেয়ে যান। কাজগুলো দেখেন কত চমৎকার। জয়েন্টে কিন্তু আমাদের কিন্তু করে কিন্তু আমরা কিন্তু কলি মিল ডাইং দোপাট্টা দেখেন কত আমাদের ফিক্সড প্রাইস থাকবে। যারা কিন্তু সুন্দর করে কিন্তু এমন একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা, তাঁতের মধ্যে অনেক করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, দুই কত সুন্দর হাতে বুনন। আমাদের শপে চলে আসবেন, ভিডিওর আছে ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে ওরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হচ্ছে। একটা ডিজাইন পাবেন এই ডিজাইনটা প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি-বুটিকস এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য বলবো, তারা অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন, কারণ পূজা সামনে চলে আসে, সেজন্য বলবো যারা পাইকারি নেবেন আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 এই নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। Because আমাদের ফেসবুক পেজ যেটা আছে ওটার নাম হচ্ছে বি-বুটিকস। বি-বুটিকস ফেসবুক নামে পরিচিতি। ওই ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখলেই হচ্ছে আপনাদের পছন্দের ডিজাইনগুলো আপনারা প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। দেন ফার্স্টে নতুন ড্রেসটা দিয়ে শুরু করব, কারণ পূজা চলে আসছে, সেজন্য পূজার একটা নিউ কালেকশন দেখেন, কালারফুল একটা ডিজাইনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, মেরুন ব্ল্যাক তিন কালার সমন্বয়ে কিন্তু এই ডিজাইনটা করানো, মাস্টার্ড কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। কাজের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে, আর এটা কিন্তু পুরোটাই কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, ডলার ওয়ার্ক করানো আছে। দেখেন কাজগুলো দেখেন কত চমৎকার। ব্যাস এই সমস্ত ডিজাইনেই কিন্তু আপনাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু কপি হয়ে যায়। বাট কপি ডিজাইনগুলো কিন্তু আপনারা ধরলেই বুঝতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক বাজে হবে, কারণ আমাদেরটা কিন্তু অনেক বেটার কোয়ালিটি কাপড়টা দিয়ে দেওয়া হয়। এবং দেখেন প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের কিন্তু ওভারলক করা থাকবে, এবং প্রতিটা কাঁধে থেকে শুরু করে দেখেন উপরে কাঁধ পর্যন্ত এবং গলার মোড়া পর্যন্ত কিন্তু, হাতের মোড়া পর্যন্ত কিন্তু আপনার ওভারলক করা থাকবে, এবং অনেক সুন্দর করে ব্লক প্রিন্টটা করানো থাকবে। স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে একটা কিন্তু স্লিপ করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, সাথে কিন্তু একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা মেরুন কালারের প্যান্ট, সাথে কিন্তু সুন্দর করে কিন্তু আমরা কিন্তু কলি সিস্টেম দিয়ে আছি, দিয়ে দেওয়া আছে। আর নিচে কিন্তু সুন্দর করে কিন্তু ব্লক প্রিন্ট করানো আছে ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে। সাথে একটা দোপাট্টাও পেয়ে যাবেন, অনেক চমৎকার। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর টার্সেল করানো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মিল ডাইং দোপাট্টা। দেখেন কত সুন্দর করে ব্লক প্রিন্ট করানো আছে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা হচ্ছে বডির সাইজ, লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে হাতের নাগালে মাত্র 1150 টাকা হলে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন হচ্ছে বি-বুটিকস থেকে। এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে অনেক চমৎকার করে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচে দামানটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, স্লিপটাও পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ করানো থাকবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করানো থাকবে। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁতের ডিজাইন দেখাবো, এটা হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, দুই সাইডে কিন্তু হচ্ছে সুন্দর করে কিন্তু হচ্ছে হাতের কাজ করানো আছে, নিচে দামানটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করানো থাকবে। অনেক চমৎকার একটা কারচুপি ডিজাইন, সাথে একটা কিন্তু অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের সাথে। দোপাট্টাটা দেখাবো ভিউয়ার্স, এই দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর, যেটা হচ্ছে সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর হাতে বুনন করা একটা দোপাট্টার মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা ফিক্সড প্রাইস ভিউয়ার্স। প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড থাকতেছে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়া এই পাশে দেখেন হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে। যা পূজা যেহেতু সামনে ভিউয়ার্স, সেজন্য বলবো যারা পাইকারিতে নেবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা কিন্তু আমি ভিডিও শেষে আবারও বলে দেবো। আর যারা অনলাইনে কিনবেন, খুচরা প্রাইসে কিনবেন, তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে 78 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। আর একটা রেয়ন কটনের মধ্যে এই সুন্দর ডিজাইনটা দেখেন কত চমৎকার করুন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেম আরং ডিজাইনের কারচুপি ওয়ার্ক করানো, নিচের ফ্লাওয়ারগুলোতেও কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, জলপাই কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, মাত্র 1450 টাকা প্রাইস পড়বে এই সুন্দর ডিজাইনটা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আরও সুন্দর। দেন কত চমৎকার একটা ডিজাইন ল্যাভেন্ডার কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের একটা ডিজাইন দেখাবো, কত চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচে দামানটার মধ্যে সুন্দর একটা দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা কালার, ডিপ পার্পল কালার, সাথে একটা আরং কটন একটা মিল র্যাঙ্ক দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসগুলো কিন্তু আরও কমবে, সেই জন্য 7 নাম্বারে কথা বলে নেবেন। সরাসরি দোকানে আসলে 3/26 আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।